লাভ দে, লাভ দে।
আমার ভয় লাগছে কি কব কদি।
অনেক মানুষ এতক্ষণ ধরে ভাবছে যে আসলে এরা করছেটা কি, কি করছি, কেন করছি, কোন কারণে করছি, সব কিছু বলবো। তার আগে বলে নি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব, ফলো, কমেন্ট এসব করার কথা এখন বলতেছি না, আগে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে করে দিন। তাহলে চলুন আমার চকচকে ফকফকে ব্লগ ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও থাম্বনেল এবং আমাদের মুখের অবস্থা দেখে আর আপনাদের বলা লাগবে না যে আজকের ভিডিওটা ঠিক কি নিয়ে হবে। একদম ঠিক ধরছেন, আজকে খেলা হবে, I mean wrong.
D J Bulbul Mixing.
দিকে একটু ক্যামেরা ধরো।
খাওয়াই দিস নে।
বন্ধুরা, আপনারা যদি আমাদের এই আনন্দ দেখে মনে করেন যে আমরা অনেক খুশি আছি, তাহলে কিন্তু আপনারা একেবারে ভুল ভাবতেছেন। ভাই, আমাদের কষ্ট কেউ বোঝে না। এই দোল পুজোতে রং মাখানোর মতো একটা মানুষ নাই। এই দুঃখ আমি কাকে বলবো? যাকে বলবো বলার মতো মানুষ নাই। তাই আমি কি করব, বন্ধুকে বললাম।
হ্যাঁ রে বন্ধু, কি কষ্ট করে আজকের এই রং খেলার দিনে আমার এই আমার প্রিয় মানুষটা আমার রং ভালো না,
ओह यार,
আমার এই কিছু একটা সান্ত্বনা দাও তুমি।
হ্যাঁ বেঁচে থাকো বৎস, বেঁচে থাকো বৎস।
এই করলি না ভাই, এই দুঃখের দিনে তুই আমার এই করতে পারলি।
আরে তুই আবার একজন তো পেয়ে যাবে, সমস্যা কি?
হ্যাঁ ঠিক আছে বন্ধু, কবে আসবে সেই মানুষটা?
আচ্ছা, তুই যেদিন আনবি সেদিনই আসবি, তুই যেদিন আনবি।
কবে আসবে বল? কবে আসবে বল?
আরে তুই যেদিন, আরে আরে তুই যেদিন
আর তুই তো বলে দে না ভাই। আরে তুই তো বটাই দে আমারে।
बड़ा हरामी हो बेटा।
চল তাইলে আজকে পাগলের মেলা, পাগলের মেলা।
চল আজকে বটাতে।
বন্ধুরা, রং খেলতে খেলতে হঠাৎ করে একটা এলিয়েনের সাথে দেখা হলো। আমি ভাবতেছি হঠাৎ করে আমাদের এলাকায় এলিয়েন কোথা থেকে আসলো। তারপর ভালোভাবে দেখার পরে বুঝতে পারলাম যে এটা এলিয়েন না, এটা আমার মনি, বাট রং মাখার পর এর এই অবস্থা। আচ্ছা ব্যাপার না, ওইটা তো ঠিক আছে, কিন্তু এখানে আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এই ছোট বাচ্চাটাকে চিনি, বাট ওই যে যে বড় লোকটাকে তাড়া করছে ওইটাকে চিনতে পারতেছি না। ওইটাকে অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর বুঝতে পারলাম এটা আমার কাকা। তা কাকার যে অবস্থা, এই অবস্থায় যদি কাকির সামনে যায় তাহলে কাকিও হয়তো বা ভয় পাবে, ভাববে কোথা থেকে ভূত চলে আসছে।
তোরা রিল্যাক্স, আইটে আইটে আয়।
টাঙে রয়েছে প্রচন্ড বড় কুমির।
তো বন্ধুরা, আজকে আমরা রং খেলা খেলতে আসছি, রং দেওয়ার কেউ নেই, ঠিক আছে? তা নিজেরা নিজেরা আর কি নিজেরা নিজেরা রং মারছি, কিছু করার নাই।
কিছুই করার নেই।
এসব কি ভিডিও করার সময় এসব ভালো লাগে না।
ব্যাপার না, রং মাখানোর মানুষ নেই তাতে কি, বন্ধুরা আছে না, বন্ধুরাই আর কি রং মাখাই দিছে, ব্যাপার না। বন্ধুরা, আপনারা আবার আমার মাথার চুলের দিকে নজর দেন না, সারাদিন ঘোরাঘুরি করে মাথার চুলের এই অবস্থা। অবশেষে আমার এক দিদির সাথে দেখা হলো, আমি পারিনি, বাট আমার বন্ধু কিন্তু রং মাখাইছে, কারণ আমার হাতে তো ক্যামেরা ছিল, I mean phone ছিল আর কি, ক্যামেরা কেনার সাধ্য নাই। কিন্তু আশা আছে একদিন একটা ক্যামেরা কিনবো, তারপর আপনাদের খুব ভালো ভালো ভিডিও দিব। আমার ট্রাভেল করতে অনেক ভালো লাগে, দেখা যাক কতদূর এগোতে পারি। যাই হোক, দিদির সাথে একটু টাঙ্কু মারলাম, মানে মজা করলাম আর কি। তারপর চলে গেলাম বন্ধুরা মিলে সামনের দিকে।
মামা, আজকে তোমার অনুভূতিটা প্রকাশ করো একটু।
আমার অনু- অনুভূতি খুব সুন্দর, মানে একদম অতুলনীয়, ফ্যান্টাস্টিক, ভেরি নাইস।
তো বন্ধুরা, মেন কথা হচ্ছে আমার এই বন্ধুকে আমি মেসেজ করেছি, ঠিক আছে, সকালবেলা যে বন্ধু খেলা হবে রং খেলা, ঠিক আছে। তা আমি বললাম, কিন্তু যে ও আসতে চায়নি। তারপরে আমরা আর কি যখন আর কি রং মাখাচ্ছি তখন একটু চিল্লা পাল্লা শুনে বন্ধু আমার চলে আসছে। তারপর সবাই মিলে বন্ধুকে একেবারে মাখাই দিছি। তো আমার বন্ধুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।
এইরকম লাগতেছে, খুব ভালো, খুব ভালো।
বন্ধু দিকে একটু ক্যামেরা ধরো।
খাওয়াই দিস নে।
বন্ধুরা নিজেদের মধ্যে আর রং মাখাতে ভাল লাগতেছে না, এখন আমরা একটু স্নান করতে যাব নদীতে। সমস্যা হচ্ছে নদীতে কুমির আছে, কিছুদিন আগে কুমির আসছিল, এখন আছে কিনা জানি না, ব্যাপার না, যা আছে কপালে। চলেন এখন নদীতে একটু স্নান করে আসি। আর একটা কথা বলি, যেহেতু আমরা বন্ধুরা মিলে একই সাথে স্নান করতে আসছি, তাই এখানে কিছু ডিস্টার্ব হইতে পারে, যেমন কেউ একজন গালি দিতে পারে বা অন্যান্য কথা বলতে পারে, বাজে কথা বলতে পারে, মানে বুঝতেই তো পারতেছেন বন্ধুরা একই সাথে থাকলে যা হয় আর কি। তো এখানে আমার কোনো কিছুই করার নাই, তাই একটু মানায় নিয়েন। আর যেহেতু vlog video হইতে পারে রং খেলার ভিডিও, বাট ব্লগ তো, আর vlog video মানে হচ্ছে এনজয়, এখানে মজা হবে। আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম আর কি মজা হয়, তো দেখেন একটু মানায় নিয়েন, কেউ কিছু মনে করবেন না।
আমি যে সময় সবার রেডি করবো সে সময় লাভ দিবি, ঠিক আছে?
লাইনে দাঁড়া।
এ বাড়া সর তুই। আগে না, আগে না, ওর উপর দাঁড়াস না কেন? না না না, এই সময় তার নেই, তার পিছনে।
সামনে তার পিছনে।
দৌড়ো, এ দৌড়ো। আমি যাই থ্রি কাউ সে লাভ দেবো, ঠিক আছে? Ready, one two. ও ভাগিনে।
ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
সেই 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 পুরো সেই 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 সেই।
এ মামা, তুই আসিস না গেছিস?
এইভাবে এখান থেকে লাফ মারতে হয়।
ওকে লাভ এটা পদ মারা হয়ে গেল।
সেই ও অস্থির মামা,
একটু I love you করে দাও, একটু I love you করে দাও।
I love you মামা, I love you.
মামা কারে করলি মামা? এই যে মেয়েটা ভিডিও দেখতেছে তারে।
আহ
তার আগে না আমি আসিনি এবার, ঠিক আছে?
এ বাড়া চল এ তোরা কি এরবি?
সর সর, সামনে তো সর। পড়ে গেছি। আরে কায়দা, ও ভাই লাগিছে।
দাতা মতো। আরে বন্ধু উঠো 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 উঠো।
জানো প্রিয়, আমি তোমার প্রেমে যেভাবে পড়ছিলাম আজকেরও ঠিক সেই একইভাবে পড়ে গেলাম। আমার কোনো দোষ ছিল না, এখানে তেলসা হয়ে গেছে, যার কারণে আমি আছাড় খাইছি যাতা মতো।
আমরা বানাইছি
ওই মামা বানাইছে।
এই এই
লাভ দে লাভ দে। মানে গাইতে মাইতে থায় না যাইস। গাইস এখন আমরা হচ্ছে লঞ্চ ধরতে যাচ্ছি, তো এরা এই এই লাফ দিয়ে আর কি নদী ঝাঁপায় ওইটা ধরবে, যার কারণে এত প্রিপারেশন।
এ চলে আমরা একটু মাঝখানে যাকে দিয়ে
ভাই দেখ কুমির ফুমির আছে ভাই, আছে
না আমার আগে তুই ভয় দিয়ে
এই দেখ এই
ভয় না, উচিত কথা বলি কুকসিতে গায়ে লাগে তোমাকে।
বন্ধুরা, আমার এই বন্ধুগুলো এখন ইতালি যাওয়ার জন্য একেবারে রেডি, ঠিক আছে? এরা এখন এই সমুদ্র ঝাঁপিয়ে ইতালি চলে যাবে তাদের স্বপ্ন পূরণ করতে এবং দেশে ফিরে তাদের মনের মানুষটাকে বিয়ে করবে। আরে ভাই মজা করলাম। এরা এখন ওই লঞ্চটা ধরবে, ঠিক আছে? তো দেখা যাক কে কে ধরতে পারে।
বন্ধু প্রথম প্রথম থেকে শুরু কর।
আমাদের এই জনগণগুলো এখন লিবিয়া থেকে ইটালি পার হবে কিভাবে আপনারা সবাই দেখেন এবং অনুভব করেন।
অনুভব করেন, তাহলে তোমরা একটু চেঁচা একটু মনো মনোবল বাড়াও। হ্যাঁ যাও যাও, শুভকামনা। এ জিত সর বাড়া। দেখা যাচ্ছে এখন আমাদের এ এ ধরো ধরো, দেখা যাচ্ছে আমার বন্ধুরা এখন relax you not for mind. দেখা যাক ওরা পারে কিনা। ও বন্ধু বন্ধু বন্ধু,
হবে হবে।
দেখা যাক এখন ওদের রাগ না করলে হয়, অনেক মানুষ আছে তো রাগ করে, ঠিক আছে? তো ওই লোকটা আসতেছে, কি যে বলবে জানি না। তো ওরা ভালোভাবে ধরতে পারলে হয়। হ্যাঁ রাধে রাধে। ও উৎসব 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 উৎসব, আরে
এ বন্ধু,
উৎসব পারলো না। এ উৎসব ব্যাপার না, আমরা আসি। এ হাই দাও হাই। ও আমার বন্ধুদের জন্য শুভকামনা, আমার বন্ধুরা বাড়িছে। তো আমার এক বন্ধু পারেনি, তো চলেন এখন ওদেরকে ওই বন্ধুটাকে নিয়ে আসি। মেন কথা দুঃখজনক ভাবে আমার এই বন্ধুটা সাকসেস হতে পারেনি। আমার বন্ধুটা যাচ্ছিল নদী পার হয়ে ইতালি, ঠিক আছে? তা মাঝপথে একে আর কি ছেড়ে চলে গেছে। বন্ধু তা তোমার অনুভূতিটা প্রকাশ করো। আরে কি কষ্ট হয়ে গেলি, তারপরে তো উঠতে পারলি না, সো স্যাড।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অনেক দুষ্টামি করে ফেলছি, অনেক কথা বলে ফেলছি, জেনে হোক বা না জেনে অনেক কথা বলছি। আপনাদের যদি কোনো কথায় খারাপ লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সত্যি বলতে এতটা দুষ্টামি করি না, কিন্তু আজকের ভিডিওটা সত্যি বলতে একটু অন্যরকম, যার কারণে আর কি এরকম হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, অবশ্যই ভালো লাগছে, তো আপনি অবশ্যই একটা কমেন্ট করে আপনার অনুভূতিটা বলে যাবেন।
ভালো হবে না।
তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।